আমাদের পৃথিবী আজ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। সাম্রাজ্যবাদীর দল এবং তাদের অমানবিক অত্যাচার ইত্যাদির প্রেক্ষাপটে কবি শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতায় আমরা দেখি আমাদের ডান বা বাম উভয় দিকে রয়েছে ধ্বংসের মৃত্যুর হাতছানি। মাথার ওপরে বা পায়ের নিচে প্রতি মুহূর্তে মৃত্যু নিশ্চিত স্বপ্ন দেখে তারা। নানা রকম সমস্যায় জর্জরিত, ফলে তাদের বেঁচে থাকাই সমস্যা। এই অবস্থায় মানুষ ভয়ঙ্কর বিপদে পড়েছে। ভালো রাস্তা খুঁজে নেওয়ার মতো কোনো ইতিহাসও আমাদের নেই, কেননা ইতিহাস এখানে সাম্রাজ্যবাদীদের হাতের পুতুল। তাই তারা প্রতি মুহূর্তে মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য, বিরোধী শক্তিকে আটকানোর জন্য তারা এগিয়ে চলেছে। আমরা অন্যের গোলামি করতে গিয়ে আমাদের যে সাংস্কৃতিক মান সম্মান ইজ্জত সবকিছু যেন তাদের পায়ের নিচে দালিত হচ্ছে। নিজেকে সমাজের সবকিছু ভালো মন্দ ভুলে অন্যের ওপর চাপিয়ে দিচ্ছি এবং আমরা ইতিহাসটাকে গ্রহণ করছি। আমাদের বেঁচে থাকার ইতিহাস এই বেঁচে থাকার আড়ালে ভিক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। এরই মধ্যে দু চারজন শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আছেন যারা মানুষকে একাত্মতার কথা বলেন। এই একতাই হলো আমাদের পৃথিবীর সম্পদ। পারস্পরিক ভালোবাসা সমাজ বা সভ্যতাকে বাঁচিয়ে রাখতে পারে, তাই কবি সকলকে এই চেষ্টা করতে বলেছেন। আমরা এখানে এই কবিতার মূল যে কাহিনী সেটা আমরা ফুটিয়ে তুললাম এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।